হ্যালো বন্ধুরা, সানডে স্পেশাল সুপর্ণার রান্নাঘরে আজ হচ্ছে সকালবেলার জলখাবারের একটা পদ। শীতকাল যখন, তখন তো ইচ্ছে হয় একটু ঝাল ঝাল তরকারি দিয়ে একটু লুচি বা ফুলকপি হোক বা কুমড়োর তরকারি দিয়ে হোক, পরোটা দিয়ে হোক, লুচি, এরকম কিছু একটা জলখাবারের ভীষণ ইচ্ছে করে। আলুর দমও হতে পারে। তো আমি আজকে করেছি আলু কুমড়ো ছেঁচকি আর করেছি আটার লুচি। তো এই যে লুচিটারও একটা বিশেষ বৈশিষ্ট্য দিয়ে করা। আর আলু ছেঁচকিটাও আমরা দেখে নেবো। সামান্য একটু তেল দিলাম, দু দু চামচের মতোই দিয়েছি, বেশি দিইনি। আর কারণ আমার আগে এটা কুমড়ো কাটা চলছে আর কাঁচা লঙ্কা। আমি আলুটাকে আগে আমি ভাপিয়ে রেখেছি অন্য তরকারির জন্য যে করেছিলাম, তখন আলুটাকে যে ভাপিয়ে ভাপিয়ে আমি সেদ্ধ আলুটাকে ভেজে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, কেননা অন্য একটা তরকারির জন্য এটা করা হয়েছিল। সমস্ত একসাথে আলুগুলোকে দুই ভাগে একটা তরকারির জন্যই করে রেখেছিলাম একবারে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সর্ষের তেলটার মধ্যে। এবার দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটু মানে কয়েক সেকেন্ড হতে দিয়ে এবার কুমড়োগুলোকে আমি দিয়ে দেবো। কুমড়োগুলোকে, এটা একটু কাঁচা কুমড়ো, তার জন্য এটাকে একটুখানি ভালো করে একটু কষিয়ে নিতে হবে, না হলে তরকারিটা টেস্ট হবে না। আচ্ছা, এই যে এইটাকে একপাশে সরিয়ে রেখেছি বাটিতে ভাজা আলুটাকে। তো এটার মধ্যে দিয়ে দিলাম, কুমড়োটার মধ্যেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন। নুনটাকে খুব বেশি দিলাম না, যেহেতু লুচির সাথে খাওয়া হবে। আটাটার মধ্যেও কিন্তু নুন আছে, আবার ও আলু ভেজেছিলাম তার মধ্যেও নুন হলুদ মাখানো ছিল, সেই বুঝে। আর যেহেতু জলটা থাকবে না, তার জন্য শুকনো শুকনো তরকারি, তার জন্য নুনটাকে বুঝে দিতে হবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো, যেহেতু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে তার জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, আমিও করি। আমি আজকে দিয়েছি, আজকে আমার ইচ্ছে হচ্ছে তার জন্য আমি আজকে কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটাই দিয়েছি, যাতে কাঁচা লঙ্কার ঝালটা না, শুধু গন্ধটা উঠবে আর শুকনো লঙ্কার ঝালটা উঠবে। এইভাবে আমি এটাকে ঢেকে ঢেকে কুমড়োটাকে একটু মানে নরম করে নেবো, যাতে কুমড়োর যে থেকে যে নির্যাসটা বেরোয়, যে জলটা বেরোয়, সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। নাহলে তরকারির পরে নামিয়ে রাখলে পরে সেটা একটু জলো জলো হয়ে যায়। এভাবে একটু ভালো বারবার করে ভেজে, ঢাকনা তুলে তুলে ভেজে নিয়ে আমরা কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো আলুগুলো। এবার আলুটা যেহেতু ভাজাই ছিল তাই খুব বেশি সময় লাগবে না। আপনারা যারা নতুন বন্ধু তাদের জন্য রইল আমার একরাশ শুভেচ্ছা। শুভের সুপর্ণা রান্নাঘরে আপনাদের জন্য অনেক শুভেচ্ছা, শীতকালীন বারো মাসের শুভেচ্ছা রয়েছে। আর তার সাথে পাশাপাশি রয়েছে আমার লাইভ অনুষ্ঠান থাকে রাত্রিবেলায়, সপ্তাহে দুদিন, বেশি খুব বেশি করে উঠতে পারি না। লাইভ অনুষ্ঠানটার কথা কেন বলছি, লাইভটা অনেকেই করেন, হুম, এবং সবসময় করেন, ব্যবসায়িক ভিত্তিতে করেন, গল্প করার ভিত্তিতে করেন। তো আমি করি একটা কোনো না কোনো একটা নতুন কন্টেন্ট বেছে নিই, নতুন হোক বা মানে আমাদের ব্যবহারিক প্রতিদিনেরই একটা কোনো একটা সামান্য একটা সূত্র ধরে তার ওপর সেটাকে ধরে তার ওপর বিভিন্ন পয়েন্টগুলো বলি, ভালো লাগা মন্দ লাগা বিভিন্ন পয়েন্ট আছে, সেগুলো সম্বন্ধে শুধুমাত্র বন্ধুদের সাথে শেয়ার করা। আর এইভাবে কিছুটা কথোপকথন হয় এবং কিছুটা আমার যে ভালো লাগা মন্দ লাগা সেগুলোকে আমি সেই লাইভের মাধ্যমে বলি। আপনারা যদি যারা দেখছেন এই রান্নার ভিডিওটা, তাদের যদি ভালো লাগে লাইভ অনুষ্ঠানটা দেখতে পারেন, তাহলে আমার ভালো লাগবে এবং আপনাদের কাছে নতুন কোনো আইডিয়া থাকলে সেটাও দিতে পারবেন। যাই হোক, পর্যাপ্ত পরিমাণে এটাকে একটু মাখো মাখো করার জন্য সামান্য মানে হাতে করে একটুখানি জল দিয়েছি, মানে না দিলে নয়, কিন্তু একটু মাখো মাখো হলে পরে এটা আরেকটু মানে টেস্টটা যেন একটু কোথাও একটু বেশি ভালো হবে, মিলেমিশে যাবে। আর গরম গরম সার্ভ করা হবে, কাজেই জলটাকে আমি বসিয়েই নেব, জলটাকে মানে তরকারির মধ্যে বসিয়ে নেবো, কারণ তরকারিটা জলটা একেবারে জলো জলো লাগবে না। এবার আলু কুমড়োগুলো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মাখো মাখো আরও ভালো করে হয়ে যায়। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অল্প সামান্য চিনি যায় এই তরকারিটাতে। এবার এটাকে ওটাকে চিনিটাকেও স্কিপ করতে পারেন, কিন্তু এই কুমড়োটা কাঁচা বলে আমাকে একটুখানি চিনি দিতে হয়েছে। আর সামান্য মানে ওই আট দশটা বা কুড়িটা বড় জোর হবে এরকম চিনির দানা দিতে হয়েছে। এবার এটাকে নামিয়ে নেবো, তরকারিটাকে হয়ে গেছে প্রায়। আচ্ছা, গরম গরম তরকারি এটা দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতে আরও ভালো হয়েছে। যেরকম ঝাল ঝাল ভেবেছিলাম অতটা ঝাল লাগেনি, কিন্তু মোটামুটি ঠিকই ছিল সব কিছু। তারপরে এই যে এটা কিন্তু আটার, আজকে কিন্তু লুচি কিন্তু ময়দার নয়, আটার লুচি। আটার মধ্যে জোয়ান দেওয়া হয়েছে, সামান্য একটুখানি বিট নুন যোগে আটাটাকে মাখা হয়েছে। এবার এটাকে যে যেরকমভাবে নর্মালভাবে বেলে তারপরে এই যে দেখতে পাচ্ছেন গরম তেলে, সাদা তেলে ভাজা হবে। এবার ভেজে সেটাকে এখন মানে একটা গন্ধ, লুচি ভাজার যে একটা গন্ধ সুন্দর, আশেপাশে বাড়ির থেকেও যখন লুচি করে একটা সুন্দর গন্ধ বেরোয়, তখন কিন্তু কোথাও একটু লোভ লোভ লাগে। তো যাই হোক, আমরা রাঁধুনি, আমরা তো মুখে মুখ চাপা নাক চাপা দিয়ে রান্না করি। পরে আমরা আবার অনেক সময় আছি যে আমরা অনেক সময় একটু টেস্ট করে চেখে দেখি নুনটা ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা দেখে নিই, কিন্তু লুচির ক্ষেত্রে সেটা তো হবার নয়। সেটা যিনি ভাজছেন তিনি ভাজা শেষ করেই তারপর সব ভাজা শেষ হলে পরেই তারপরে তিনি চাখতে পারবেন, তার আগে চেখে দেখতে পারবেন না। এই যে লুচি গরম গরম ফুলকো লুচি হচ্ছে, এবার হচ্ছে সার্ভ করে দেওয়ার পালা। তো আসুন সার্ভ করি, দেখে নিই কীভাবে সার্ভ করা হচ্ছে। যদিও বা আমার প্লেটিংটা খুব একটা পছন্দ হবে না আপনাদের, তার কারণ হচ্ছে আমি খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে পারি না। আসলে কি আমার, আমি একা হাতে রান্না কাটা সমস্ত কিছু, এমনকি বাসন মাজা অবধি করে নিতে পারি, কিন্তু আমি না গুছিয়ে খেতে দিতে পারি না। এটা হচ্ছে আমার একদম একটা বিগ জিরো পয়েন্ট, আমি কি বলবো, আমার ভারী খারাপ লাগে যে গুছিয়ে খেতে দেওয়ার ব্যাপারটা, সেটা না আমার যেন কীরকম একটা কোথায় যেন মনে হয় যেন আমি যেন ঠিকঠাক করে দিতে পারছি না, একটা কিন্তু কিন্তু ভাব মনের মধ্যে জাগে। তাতে কি হয় যে, যে যাকে খেতে দিচ্ছি সেও মনে হয় খুশি হয় না, আর আমি আমারও মনে হয় মন থেকে খুশি হই না। এই জন্য আমি একটুখানি খেতে দেওয়ার সময়টা আমি ভাবি যে অন্য কেউ যদি খেতে দেয় তাহলে খুব ভালো হয়, সেটা আমার বাড়ির অনুষ্ঠান হোক বা রোজ প্রতিদিনের খাবারই হোক, মনে হবে আমি যেন ঠিকভাবে তাকে যত্ন করে খেতে দিতে পারছি না, কোথাও কম হয়ে যাচ্ছে, হয়তো তার পছন্দ মতো জিনিসটা তার পাতে তুলে দিতে পারছি না, কেন জানি না এই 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 কাজটা আমার মনের মধ্যে হয়। যাই হোক, একটা সারাদিনের শুভেচ্ছা তো সুপর্ণার তরফ থেকে আপনাদের সবসময় পাওনা থাকেই। আর আমার বন্ধুরা যাতে মঙ্গলে থাকে, কুশলে থাকে, সবাই এগিয়ে যেতে পারে, সেই কামনা আমি ঈশ্বরের কাছে করব। আর আমার সঙ্গে তোমরাও আমাকে কিন্তু সঙ্গে নিও, একই পথের সাথী আমরা। টাটা, বাই বাই, ভালো থেকো। এই যে আমার সার্ভ করে দেওয়ার পদ্ধতি, বিচ্ছিরি একটা পদ্ধতি, তোমাদের হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু কী করব, আমি যেটা পারি না আমি তো স্বীকার করে নিলাম। হ্যাঁ, রান্না যেরকম স্বাদ না হলে আমি খেতে পারি না, সেরকম আমি পরিবেশন করতে পারি না, এটা আমার একটা বিগ জিরো পয়েন্ট, এটা আমি কিছু বলার নেই। আচ্ছা যাই হোক, ভালো থেকো। কে কে কোথায় ঘুরতে যাচ্ছ, সামনেই তো পঁচিশে ডিসেম্বর, বাচ্চাদের তো এখন অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে, যদিও বা একদম দোরগোড়ায় রেজাল্ট অপেক্ষা করছে, সেটা একটা ভয় ভয় ব্যাপার তো থাকেই। যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা আছে, যেসব বন্ধুদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা তো মায়েরা জানে তার ছেলে কতটা বা মেয়ে কতটা রেজাল্ট করবে, কী করবে, কিন্তু যিনি যিনি পড়ুয়া তার তো মনের মধ্যে একটুখানি ডিপ ডিপ করেই, যেরকম আমাদেরও করতো। এই খাবারটা এখন আমাদের সকাল সকাল পরিবেশন করে দিতে হবে। আমিও খেয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। Tata, bye bye.